সেকেন্ড ইউনিট ক্লাস 10 কোনি থেকে একটা ছোট্ট প্রশ্নের, সম্ভাব্য প্রশ্নের একটা কোয়েশ্চেন পেপার তৈরি করেছি। সেকেন্ড ইউনিটে কোনিতে রয়েছে পৃষ্ঠা 32 থেকে পৃষ্ঠা 50 পর্যন্ত। তো এখান থেকে কয়েকটা প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো, সেগুলো আমি তৈরি করেছি। এক হচ্ছে ক্ষিতীশ কথাটা বলেই মনে মনে ব্যথিত হলো, ক্ষিতীশ কাকে কি কথা বলেছিলেন, তার ব্যথিত হওয়ার কারণ কি। নেক্সট 2 নম্বর, দেখবে প্রশ্নগুলোতে কোনোটায় দুটো স্টার রয়েছে, কোনোটায় একটা স্টার রয়েছে। তো যেগুলো দুটো স্টার রয়েছে সেগুলো একদম না পড়ে পরীক্ষার হলে যাবেই না। সেকেন্ড ইউনিটের জন্য বলছি, আমি মাধ্যমিকের জন্য 2026 মাধ্যমিকের জন্য কোনির আলাদা করে প্রশ্নপত্র তৈরি করব। তো এটা সেকেন্ড ইউনিটের জন্য, মানে যেটা তোমাদের এই কয়েকদিন পরেই শুরু হচ্ছে তার জন্য। 2 নম্বর হচ্ছে কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, বক্তাকে কি প্রসঙ্গে তার এই উক্তি, এই উক্তিতে বক্তার কীরূপ মনোভাব ফুটে উঠেছে। এটা হচ্ছে দুটো স্টার দেওয়া আছে, মানে এটা না পড়ে হলে যাওয়া যাবে না। নেক্সট, সাঁতারু অনেক বড় সেনাপতির থেকে, এই প্রশ্নটা তো এবার মাধ্যমিকেও দেবে, 2026 মাধ্যমিকেও তোমরা এই প্রশ্নটা পাবে। সাঁতারু অনেক বড় সেনাপতির থেকে, বক্তাকে এই কথার মধ্যে দিয়ে তিনি কি বোঝাতে চেয়েছেন। যদি মনে করো কোনি থেকে মাত্র দুটো প্রশ্ন পড়বে সেকেন্ড ইউনিটে, তোমরা এই 2 আর 3 নম্বর প্রশ্ন দুটো পড়ে যেতে পারো। নেক্সট হচ্ছে গাছে অনেক দূর উঠে গেছি, মই কেড়ে নিলে নামতে পারবো না, এই উক্তিটি কার, তার এরূপ বলার কারণ কি। মানুষের ক্ষমতার সীমা নেই রে, ওরা পাগলা বলছে বলুক, বক্তাকে তার উক্তি কতটা যুক্তিপূর্ণ। ওটা বুকের মধ্যে পুষে রাখুক, এটা ওকে উত্তেজিত করার বোমার মতো ফাটিয়ে দেবে আসল সময়। প্রসঙ্গ আলোচনা করো বা কি পুষে রাখার কথা বলা হয়েছে, কি কারণে তা পুষে রাখতে হবে, এটাও দুটো স্টার দেওয়া আছে, এটাও খুব ইম্পর্টেন্ট। তোর আসল লজ্জা জলে, আসল গর্বও জলে, এই প্রশ্নটাও তোমরা মাধ্যমিকে পাবে। সাঁতারু অনেক বড় সেনাপতির থেকে এবং তোর আসল লজ্জা জলে, আসল গর্বও জলে, এই দুটো প্রশ্ন থেকে একটা প্রশ্ন 2026 মাধ্যমিকে অলরেডি এসে গেছে, তোমরা রেডি করে ফেলো। এটাও প্রসঙ্গ কি আর উক্তিটির তাৎপর্য, এটাও দুটো স্টার দেওয়া আছে। তাহলে মোট 7টা প্রশ্ন দিয়েছি এবং এই 7টা প্রশ্ন ইউনিট টেস্ট 2-তে ক্লাস 10-এ কোনি থেকে মতিনন্দী রচিত, যেটা পৃষ্ঠা 32 থেকে 50 অবধি, এই 7টা প্রশ্ন পড়ে তোমরা অবশ্যই পরীক্ষার হলে যেও।